বাড়ি ফিরে বৌভাতের অনুষ্ঠানের আগে কমলিনীকে সব কথা খুলে বলল নতুন। শুনে রেগে গেল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে পার্বতীকে নিয়ে নতুন কমলিনীদের বাড়িতেই ওঠে। তখন তো নতুন খুবই চিন্তায় রয়েছে আর বলে, এই জাল কেটে আমি কি করে বেরোবো? কমলিনীর সঙ্গে আমাকে কথা বলতেই হবে। ওইদিকে পার্বতী সারাক্ষণ নতুনকে চোখে চোখে রাখে আর বলে, নতুন দা, তোমাকে কিন্তু আমি বারণ করেছি, তুমি কাউকে এই কথা কোনোদিনও বলবে না যে আমার সঙ্গে তোমার বিয়ে হয়নি, তাহলে তো তুমি জানোই আমি কি করব। তখন মনে মনে নতুন প্রচন্ড ভেঙে পড়ে। ওইদিকে বৌভাতের আয়োজন করা হচ্ছে, তখনই পার্বতীর আসল রূপ দেখা যাবে। পার্বতী মনে মনে বলে, এটা তো আমি চেয়েছিলাম নতুন দা, যে তোমাকে আমি যে করে হোক আমার জালে যাতে ফাঁসাতে পারি। বিয়ে তো সেটা নাটক ছিল, টোপ দিয়ে তোমাদেরকে গ্রামের বাড়িতে নিয়ে আসাই ছিল আমার উদ্দেশ্য, না হলে আমি এই বিয়েটা কোনোদিনও করতাম না, আমি তো রাজি হতাম না। আমি শুধুমাত্র তোমাকে ফাঁসানোর জন্যই, তোমাকে সারা জীবন আমার করার জন্যই আমি এই নাটকটা করেছিলাম। তখন এই কথাগুলো ভেবেই পার্বতী হাসতে থাকে। ওইদিকে নতুন খুব চিন্তা করতে থাকে, আর এদিকে কমলিনী খুব কষ্ট পায়, কাঁদতে থাকে আর মনে মনে বলে, কেন আমার এতটা কষ্ট হচ্ছে? আমি তো কোনোদিনও নতুন ঠাকুরপোকে বিয়ে করতে বারণ করিনি, তাহলে কেন আমার এতটা কষ্ট হচ্ছে কেন? তারপরে দেখা যাবে নতুনের সঙ্গে রেগে আছে মিঠি, কুর্চি সহ সবাই, কেউ নতুনের সঙ্গে কথা বলতে চায় না। তখন নতুন বলে, তোরা আমার সঙ্গে রাগ করে থাকবি? আমার সমস্যাটা কেউ বোঝার চেষ্টা করবি না? তখন মিঠি বলে, আমরা আর কি বুঝবো নতুন কাকু, তুমি তো আমাকে নিজের মেয়ে ভাবলে, অন্তত আমাকে একবার জিজ্ঞাসা করতে পারতে যে তুমি বিয়েটা করবে কিনা। তখন নতুন মনে মনে বলে, আমি কি করে তোদের বোঝাবো যে আমি যে ফেসে গেছি, জালে আটকা পড়ে গেছি, আমাকে যে এই জাল কেটে বেরোতেই হবে, তোর মাই পারবে আমাকে বের করতে। তারপরে নতুন কমলিনীকে বলে, কমলিনী তোমার সঙ্গে আমার কথা আছে, প্লিজ তুমি আমার কথাটা শোনো। তখন কমলিনী বলে, না নতুন ঠাকুরপো, এখন মেহমানরা সবাই চলে আসবে, তোমার সঙ্গে তো আমার কোনো কথা থাকতে পারে না। তখন নতুন বলে, প্লিজ কমলিনী তুমি আমাকে বাঁচাও, তুমিই পারবে আমাকে বাঁচাতে। তখন কমলিনী বলে, কেন, কি হয়েছে? তখন নতুন বলে, চলো তোমার সঙ্গে আমার কথা আছে। তখনই নতুন কমলিনীকে আলাদা একটা ঘরে নিয়ে যায়। তারপরে গিয়ে হাতটা ধরেই কান্না করে দেয় নতুন। তখন কমলিনী বলে, কি হয়েছে, কি হয়েছে, তুমি এভাবে কাঁদছো কেন? তখন নতুন বলে, আমাকে বাঁচাও কমলিনী, আমাকে বাঁচাও। তখন কমলিনী বলে, কেন, কি হয়েছে বলো আমাকে, সবটা খুলে বলো। তখন নতুন সবটা খুলে বলে পার্বতীর কথা। তখন কমলিনী বলে, কি বলছো তুমি? তখন নতুন বলে, হ্যাঁ কমলিনী, আমি পার্বতীকে বিয়ে করিনি, ওকে আমি সিঁদুর পরাইনি, ও আমাকে ফাঁসিয়েছে, আমাকে ফাঁসানোর জন্যই নিজে নিজে সিঁথিতে সিঁদুর পরে নিয়েছে। তখন কমলিনী বলে, কি বলছো তুমি, এটা তো আমি ভাবতেই পারছি না, পার্বতী তো অত্যন্ত নরম একজন মানুষ। তখন নতুন বলে, আমিও জানতাম, কিন্তু ওর মনের মধ্যে যে এত কিছু ছিল আমি জানতাম না।
তখন আমাকে বলেছে যে ও এই বাড়ি থেকে বেরোতে চায়, এখন আমাকে থ্রেট করছে, বলছে আমি নাকি কাউকে বললে ও আমাকে আইনের কাছে ধরিয়ে দেবে, আমার কাছে অধিকার চাইবে, তুমি আমাকে বাঁচাও। তখন কমলিনী বলে, তুমি চিন্তা করো না, পার্বতীর মুখ থেকে আমি সত্যিটা জানবই, আর পার্বতীকে এর শাস্তি পেতেই হবে। তো বন্ধুরা, সত্যি কি কমলিনী পারবে নতুনকে পার্বতীর হাত থেকে বাঁচাতে? তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।